Hello friends, welcome to my channel. তো আজকে আমি তোমাদের পিভি ইকুয়াল টু nRT নিয়ে কথা বলবো বা এর প্রমাণটা তোমাদের করাবো। তো চলো দেখি পিভি ইকুয়াল টু এনআরটিতে কি বলছে। আমার এই প্রমাণ করানোর উদ্দেশ্য ছিল না, কারণ আমি তো অঙ্ক পড়াই। এই পিভি ইকুয়াল টু এনআরটিটা হচ্ছে যে একটা অত্যন্ত ভেরি ইম্পর্টেন্ট সমীকরণ এল এন মোল গ্যাসের ক্ষেত্রে। তো তোমাকে যদি এই এই পিভি ইকুয়াল টু এনআরটির জায়গায় অন্য যদি আর একটা প্রশ্ন দিয়ে দেয় যে চাপ বয়েলের সূত্র, চার্লসের সূত্র আর অ্যাভোগাড্রোর সূত্রের সমন্বয় করে সমীকরণটি প্রতিষ্ঠা করো, তো এটাই তুমি করে আসবে পিভি ইকুয়াল টু nRT. তো আমরা দেখে নিব পিভি ইকুয়াল টু এনআরটিতে কি বলছে। তো এখানে প্রমাণ করার আগে এখানে লিখবো যে এখানে P V equal to N R T, এটা আমি প্রতিষ্ঠা করব। তো এখানে আমি লিখবো যে ধরি কোনো আদর্শ গ্যাসের চাপ, কোনো আদর্শ গ্যাসের চাপ কি পি, এটা আমি ধরলাম, আয়তন আয়তন ভি, পরম উষ্ণতা টি এবং মোল সংখ্যা এন, মোল সংখ্যা এন। এখানে লিখবো সুতরাং, সুতরাং বয়েলের সূত্রানুযায়ী, বয়েলের সূত্রানুযায়ী কি যে P proportional to V proportional to one by P, এটা হচ্ছে বয়েলের সূত্রানুযায়ী। যখন এখানে কি থাকে যে টি আর এনটা কি থাকে অপরিবর্তিত থাকে। তারপর এখানে পাশে লিখলে লিখতে পারো যে যখন টি ও এন অপরিবর্তিত থাকে। তারপর নিচে লিখবো যে চার্লসের সূত্রানুযায়ী, চার্লসের সূত্রানুযায়ী কি ভি প্রপোর্শনাল টু টি। এবার এখানে ব্র্যাকেটে লিখতে পারো যে যখন পি আর এন অপরিবর্তিত থাকে। অ্যাভোগাড্রোর সূত্র অনুযায়ী কি লিখতে পারি যে ভি প্রপোর্শনাল টু এন। বয়েলের সূত্র আমি লিখলাম V proportional to one by P, চার্লসের সূত্র অনুযায়ী লিখলাম ভি প্রপোর্শনাল টু টি এবং অ্যাভোগাড্রোর সূত্র অনুযায়ী লিখলাম ভি প্রপোর্শনাল টু এন। এবার আমি এখানে কি করব, এখানে লিখব যৌগিক ভেদের, যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী, নিয়ম অনুযায়ী।
তো যৌগিক ভেদের নিয়ম আমাকে কি বলছে, সে এখানে ভালো করে একটু দেখো যে এই তিনটে সূত্রর বাম পাশে কি দেওয়া আছে, ভি দেওয়া আছে, তো এখানে আমি লিখবো ভি, তারপর কি দেওয়া আছে প্রপোর্শনাল টু, প্রপোর্শনাল টু দিলাম বা সমানুপাতি। তারপর এখানে আমার উপরে কি কি জিনিস আছে, উপরে উপরে ওয়ান আছে, টি আছে আর এন আছে, তো one into N into T, আর নিচে কি দেওয়া আছে শুধু পি আছে। তো এটা আমার কাছে আসলো। তো যৌগিক ভেদের সূত্রানুযায়ী ভি সমানুপাতি one into N into T by P, এটা এটা আমি পেলাম। মানে আমি এখানে বয়েলের সূত্র, চার্লসের সূত্র আর অ্যাভোগাড্রোর সূত্রকে কি করলাম, সমন্বয় করে এটা আমি পেলাম। তারপর এখানে কি করব যে সমানুপাতের চিহ্নটা উঠিয়ে একটা সমান আসবে, সমানুপাতের চিহ্ন উঠিয়ে একটা ধ্রুবক আসবে। তো এখানে লিখবো ভি ইকুয়াল টু, এটা সমানুপাতে উঠালাম, তো কে ইন্টু কি থাকবে এন টি বাই পি, এটা আমার আসলো। এবার আমি এটাকে কি দিলাম, এক নম্বর সমীকরণ দিলাম। এক মোল যে কোনো গ্যাসের ক্ষেত্রে এই সমানুপাতিক কে এর মানটা সমান থাকে। তো এখানে লিখবো যে পরীক্ষালব্ধ পরীক্ষালব্ধ ফলাফল থেকে জানা যায়, ফলাফল থেকে জানা যায়, কি জানা যায় যে এক মোল যে কোনো গ্যাসের ক্ষেত্রে, আমার মতোই তোমরা লিখবে, এক মোল যে কোনো গ্যাসের ক্ষেত্রে, যে কোনো গ্যাসের ক্ষেত্রে এই সমানুপাতি ধ্রুবক সমানুপাতি ধ্রুবক কে এর মান সমান, কে এর মান সমান। তো যখন আমার কে এর মানটা সমান হয় তখন আমি কি লিখতে পারি যে কে এর জায়গায় আরটা আমি লিখতে পারবো। তাই এক মোল গ্যাসের ক্ষেত্রে যখন সমান হবে তখন কি লিখবো যে তাই এক মোল গ্যাসের ক্ষেত্রে সমানুপাতিক কে এর জায়গায় সমানুপাতি সমানুপাতি ধ্রুবক কে কে আর দ্বারা প্রতিস্থাপিত করা হয়। এবার নিচে লিখবো যে সুতরাং সুতরাং এক নম্বর সমীকরণে, এবারে কে এর জায়গায় কি বসবে, আর বসে যাবে। তো এক নম্বর সমীকরণে কি করব, এক নম্বর সমীকরণে কে এর জায়গায় আর বসিয়ে পাই। তো লিখবো অতএব ভি ইকুয়াল টু কে এর জায়গায় আর বসালাম, R into N T by P. এবার এটাকে যদি আমরা কোনাকুনি গুণ করি তো পি ওইদিকে চলে যাবে, মানে পিভি ইকুয়াল টু কি থাকবে এন আর টি। এটাই আমার কাছে প্রমাণ, প্রমাণিত। আশা করছি বুঝতে পারলে। মানে এখান থেকে আমি কাজটা করার পর কি করব, এটি আমি লিখব এ V equal to K into N T by P, এটা এক নম্বর সমীকরণ দেওয়ার পর এটা সাইডে লিখতে পারো যে কে একটি সমানুপাতি ধ্রুবক, নিচে লিখে দেবে ব্র্যাকেটে কে একটি সমানুপাতি ধ্রুবক। তারপর উপরে লিখবে যে পরীক্ষালব্ধ ফলাফল থেকে জানা যায় এক মোল যে কোনো গ্যাসের ক্ষেত্রে কে সমানুপাতি ধ্রুবকের মানটা সমান থাকে। তো যদি মানটা সমান হয় তো কি আমরা করতে পারি যে কে এর জায়গায় আর কে প্রতিস্থাপিত করতে পারবো। তো আর কে যখন প্রতিস্থাপিত করব তো কে এর জায়গায় আমরা আরটা পুট করে দিব। তো আর পুট করা মানে আমরা কোনাকুনি গুণ করলে P V equal to N R T পেয়ে যাব। তো আজকের বিষয়বস্তু আমার এটাই ছিল যে P V equal to N R T কেমন করে প্রতিষ্ঠাতা করা যায়। তো আমার মতোই তোমরা অবশ্যই পরীক্ষাতে করবে। তো দেখা হবে এর পরের ভিডিওতে, ভালো করে পড়াশোনা করো। Thank you.